আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, প্রতিদিনের মতো আবারও আজকে একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটির শেষের দিকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। যেই প্রজেক্ট সম্পর্কে জানতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। চলে এসেছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন মার্কেট সহ এই জায়গাটি বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ডের বড়বাড়ি এলাকার মধ্যে অবস্থিত, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে 60 থেকে 65 হাজার টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। সিটি কর্পোরেশন কিংবা রাজউকের অনুমোদন নিয়ে ভবিষ্যতে মার্কেট, দোকানসহ 7 থেকে 8 তলা সেমি কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। 25 ফিট বাই 30 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ 3.63 কাঠা। জমিটির দৈর্ঘ্য রয়েছে 54 ফিট এবং প্রস্থে রয়েছে, অর্থাৎ রাস্তার সঙ্গে মুখ রয়েছে 48 ফিট। এখানে বৈধ 3 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। এই টিন সেট দোকানপাট সহ প্লটের প্যাকেজ দাম 1,65,00,000 টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টটি আপনার পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, তাই এখানে প্রতারিত হওয়ার কোনো রকম ভয় নাই। তো এবার আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে। আমাদের 2 নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে। তো বর্তমানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আছে 12 ফিট, খুব শীঘ্রই এই রাস্তাটি হবে 20 ফিট। তো আপনাদেরকে রাস্তা বাদে 3 কাঠার একটি টিন সেট বিল্ডিং বাড়ি দেখাবো। সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এখানে বৈধ 3 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 60 থেকে 65 হাজার টাকা। বিনিয়োগের জন্য এটাও একটা অসাধারণ প্রজেক্ট। এই টিন সেট বিল্ডিং বাড়ির মালিকের প্যাকেজ দাম 1,62,00,000 টাকা। তো এই বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের প্রোফাইল ভিডিও থেকে যাবে, পরবর্তীতে আপনাদের প্রয়োজন হলে এই ভিডিওটি খুব সহজেই বের করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আপনারা রুমের ভেতরের স্পেসগুলো অনেক সুন্দর স্পেস এবং সম্পূর্ণ বাড়ি টাইলস করা আছে। তো এরপরে আপনাদেরকে নিয়ে যাব 3 নম্বর প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গে থাকুন। চলে এসেছি 3 নম্বর প্রজেক্টের কাছে। 3 নম্বর প্রজেক্টের অবস্থান খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি পরিবেশ আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন অপূর্ব একটি পরিবেশ। তো এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে, উত্তরা 10 নম্বর সেক্টর থেকে খুবই কাছে, নদীর এপার এবং ওপার। তো যারা জমিতে বিনিয়োগ করতে চান তারা এখানে বিনিয়োগ করতে পারেন, খুবই সুন্দর একটি প্রজেক্ট। ডিয়ার ভিউয়ার্স, জমি সংলগ্ন 25 ফিট রাস্তা রয়েছে। এই রাস্তা বাদে জায়গার পরিমাণ 8 কাঠা। যেখান থেকে সীমানা শুরু, আর সামনে ওই যে গাড়িটা আছে, এই গাড়িটা পর্যন্ত সীমানা শেষ। খুবই সুন্দর একটি জায়গা। এখানে যদি আপনি 30 থেকে 35 লাখ টাকা খরচ করে সামনে দোকান এবং পেছনে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে প্রায় 1.5 লক্ষ টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। সিটি কর্পোরেশন কিংবা রাজউকের অনুমোদন নিয়ে ভবিষ্যতে মার্কেট, দোকানসহ 8 থেকে 9 তলা সেমি কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। তো এই প্লটের দাম প্রতি কাঠা 26,50,000 টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এবার আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 4 নম্বর প্রজেক্ট আছে। এই যে সামনে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বাউন্ডারির পাশেই এই যে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, এই সামনের জায়গাটা বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে, উত্তরা 10 নম্বর সেক্টর থেকে খুবই কাছে এই প্লটের অবস্থান। 30 ফিট বাই 20 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটি অবস্থিত। এখানে জায়গার পরিমাণ 5 কাঠা, দক্ষিণমুখী কর্নার প্লট। এখানে আপনি 10 থেকে 15 লাখ টাকা খরচ করে সামনে দোকান এবং পেছনে রুম করলেই প্রতি মাসে ভাড়া আসবে 60 থেকে 65 হাজার টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। সিটি কর্পোরেশন কিংবা রাজউকের অনুমোদন নিয়ে ভবিষ্যতে মার্কেট, দোকানসহ 8 থেকে 9 তলা সেমি কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। এই প্লটের দাম প্রতি কাঠা 24,50,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে 4টি প্রজেক্ট দেখালাম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।